কণ্ঠে সংঘরত্ন ধর্মদূত এম Praggamitra Thero.
Evam me sutang ekam samayam bhagavan Bharanasiya viharati isipatane migadaya Tata ko bhagavan pancha bhangiya bhikkhu amantesiya Dveme bhikkhave anta pavajjetana nase vitabba katame duyam iyo chayang kamesum kamasu kannikano yogam hino gamma puto janiko anariyo anatta sahito yo chayata kilamatanogo dukkho anariyo anatta sahito ete te ko bhikkhave ubhante anupagamma majjhima patipadam tathagatenā abhisambodham cakkhukaraṇī ñāṇakaraṇī upasamaya viyayam sambodhayam nibbanaya samvattanti. Katamasa bhikkhave majjhima patipadam tathagatenam abhisambodham cakkhukaraṇī ñāṇakaraṇī upasamaya viyayam sambodhayam nibbanaya samvattati. Ayameva ariyo attangiko maggo seyatidam sammaditthi samma sankappo samma vasa samma kammanto samma jivo samma vayamo samma sati samma samadhi Ayaṃ kho sā bhikkhave majjhimā paṭipadā tathāgatena abhisambuddhā cakkhukaraṇī ñāṇakaraṇī upasamāya abhiññāya nibbānāya saṃvattanti.
আনন্দস্থবির রাজগৃহের আহুত সপ্তপর্ণী গুহায় পাঁচশত অরহৎ ভিক্ষুর সম্মেলনে প্রথম মহাসঙ্গীতিতে বলেছেন, আমি এরূপ শুনেছি, একসময় ভগবান বারাণসীর ঋষিপ্রতন মৃগধাবে অবস্থান করছিলেন। তথায় তিনি কৌণ্ডিন্য, ভদ্রীয়, বপ্প, অশ্বজিৎ ও মহানাম এই পঞ্চবর্গীয় ভিক্ষুদের আহ্বান করলেন, হে ভিক্ষুগণ, দুটির চরমে প্রব্রজিত ভিক্ষু শ্রমণদের যাওয়া উচিত নয়। সেই দুটি কি কি? প্রথমত হীন গ্রাম্য ও সাধারণ জনসেবিত অনার্য ও অনর্থকর কাম্য বস্তুতে অনুরক্ত হওয়া, আর দ্বিতীয়তই অনার্য অনর্থযুক্ত আত্মক্লেশজনিত দুঃখ বরণ। এই দুই অন্তত্যাগ করে তথাগত মধ্যম পথ অধিগত করেছেন, যাহা চক্ষু উৎপাদনকারী জ্ঞান উপশম ও অভিক্ষ উৎপন্ন উৎপাদনকারী এবং যাহা মানুষকে সম্বোধি বা নির্বাণের দিকে সংবর্তিত করে। হে ভিক্ষুগণ, বুদ্ধ তথাগত কর্তৃক অধিগত চক্ষু উৎপাদনকারী জ্ঞান উপশম ও অভিজ্ঞা উৎপাদনকারী এবং সম্বোধি ও নির্বাণের দিকে সংবর্ধনকারী সে মধ্যম পথ কি? ইহা আর্য অষ্টাঙ্গিক মার্গ, যথা সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক চেষ্টা, সম্যক স্মৃতি ও সম্যক সমাধি। হে ভিক্ষুগণ, চক্ষু উৎপাদনকারী জ্ঞান উপশম ও অভিজ্ঞা উৎপাদনকারী এবং সম্বোধি ও নির্বাণের দিকে সংবর্তনকারী এই মধ্যম প্রতিপদ তথাগত বুদ্ধ অধিগত হইয়াছেন।